প্রায় ছয় মাস পর একসাথে ঘুরতে বার হয়েছি আমরা। তো লাস্ট কবে ঘুরেছি একসাথে মনে আছে?
কালকে।
So hello guys, welcome back to my new vlog video. তো আজকে প্রায় ছয় মাস পর বাড়িতে একটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা জানো যে আমি ছুটিতে বাড়িতে এসেছি, তো এতদিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি যেটা স্টার্টিং বাড়ির থেকে শুরু হবে। তো আজকে প্রায় ছয় মাস পর আমি একটু ঘুরতে পারাবো বাড়ির থেকে, মানে বাড়ির বাইরে। তো এতদিন তোমরা জানো যে ট্রেনিং সেন্টারের মধ্যে ছিলাম, তো ফাইনালি ছয় মাস অপেক্ষা করার পর ছুটি এসেছে। তো ছুটির মধ্যে বাড়ি এসে এখন একটু ঘুরতে পারাবো। তো আমি পিয়ার সাথে প্রায় ছয় মাস পর ঘুরতে পারবো। তো দুজনে রেডি আজকে একটু ঘুরতে পারার জন্য, কারণ এরকম সুযোগ জানি না নেক্সট কবে পাওয়া যাবে, এর জন্য আরও মাসের পর মাস অপেক্ষা করতে লাগবে। তো ফাইনালি ঘুরতে পারার জন্য আমরা দুজনেই রেডি। কোথায়
আচ্ছা এক মিনিট দাঁড়াও দাঁড়াও।
আসো? তো রেডি,
হাই, রেডি, চলো।
চলো। তো ফাইনালি গাইস, বেশিক্ষণ দেরি না করে বাইরের থেকে বার হয়ে পড়ি ঘোরার জন্য। তো আমাদের সেরকম কোনো একটা ফিক্স ছিল না যে আমরা এই জায়গায় যাবো ঘুরতে বা অন্য জায়গায় যাবো। তো বাইক নিয়ে বাড়িতে বার হয়ে পড়ি। কোথায় ঘুরতে যাবো কি যাবো না সেটা ফিক্সড না হলেও গাড়িতে পেট্রোল ভরতে লাগবে এটা ফিক্সড ছিল। তো বাড়ির থেকে বার হয়ে পড়ি, ফাইনালি বেরিয়ে পড়ি একটা জায়গায় যাওয়ার জন্য। সেটা হলো আমাদের বাড়ির পাশে যে নিয়ারেস্ট তোরসা ব্রিজ রয়েছে, তোরসা হলো রিভার, আমাদের বাড়ির পাশে একটা বড় রিভার রয়েছে। তো সেখানে যে ব্রিজ, সেখানে সবাই যায় ঘুরতে। তো আমি ভাবলাম, আমি এবং পিয়া ভাবলাম যে হ্যাঁ দুজনে মিলে যে ওইখানে যাওয়া যাক। তো অনেক দিন আগে গেছিলাম লাস্ট, জানি না কবে গেছি, মোটামুটি এক বছর তো হবেই, বা এক বছর না হলে এক বছরের প্রায় কাছাকাছি আট নয় মাস তো হবে। তো সেই জন্য সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো আমাদের বাড়ির পাশে যে হাইওয়ে রয়েছে সেখানে আমরা গাড়ি চালিয়ে যাই। তো একটা জিনিস কি তোমরা জানো না যে ছয় মাস আগে আমি এখান থেকে বেরিয়েছিলাম। তো ছয় মাসের মধ্যে যে চেঞ্জেস সেখানে এসেছে, সেখানে বলতে গেলে শুধুমাত্র নতুন কিছু দোকান বসেছে, তাছাড়া সব কিছু সেম আগের মতনই রয়েছে। যাই হোক, তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে মোটামুটি আধা ঘন্টার মতো জার্নি করার পর পৌঁছে যাই। তো সেখানে যাওয়ার পর হ্যাঁ সেখানে ভিউটা একটু আলাদা রকম মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো যে হ্যাঁ নেচারের একটু কাছাকাছি এসেছি। আর এই জায়গাটা আমাদের যে আমাদের যে জায়গাটা, আমাদের যে গ্রাম পুন্ডিবাড়ি, তো সেই জায়গা থেকে একটু আলাদা, একটু দূরে রয়েছে। তো এখানে লোকেদের বাড়িঘর সেরকম একটা নেই, আশেপাশে দূরে রয়েছে, বাট এই ব্রিজটার আশেপাশে একটু কম বাড়িঘরই রয়েছে। আর তাছাড়া একটু নদী পাশ দিয়ে গেছে, তো সেই জন্য বুঝতে পারছো যে হ্যাঁ এখানে একটা চার দোকানও রয়েছে। তো সবাই এখানে চা খাওয়ার জন্য আসে। তো আমরা সেরকম কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি যে চা খাবো বা কিছু। তো ফাইনালি আমরা ব্রিজের উপরে একটু হাঁটাহাঁটি করি, তো সেখানে কিছু ফটোসও তুলি একসাথে। বাস এটাই, এটার জন্যই একসাথে আসা এখানে। আর তোমাদের একটা ফটো দেখিয়ে দিই, যে এই ফটোটা প্রায় এখানে এক বছর আগে তোলা হয়েছিল। প্রায় ছয় মাস পর একসাথে ঘুরতে বার হয়েছি আমরা। তো লাস্ট কবে ঘুরেছি একসাথে মনে আছে?
কালকে।
তো আজকে ঘুরতে বার হয়েছি ঠিক আছে, বাট কালকেও আমরা ঘুরতে বার হয়েছিলাম, বাট কালকে ভিডিওটা আমরা রেকর্ড করিনি, কারণ ফার্স্ট ডে আমরা ঘুরতে বার হয়েছি বাড়িতে আসার পর। তো সেই জন্য ভাবলাম যে রেকর্ড করে সময়টা নষ্ট করে বা ভিডিও রেকর্ড করার উপর অ্যাটেনশন না দিয়ে একসাথে ঘোরাটার উপর বেশি ফোকাস করলে ভালো হয়। তো সেই জন্য আমরা বাড়ির আশেপাশে একটা জঙ্গল রয়েছে, একটা ফরেস্ট রয়েছে, চিলাপাতা ফরেস্ট, তোমরা মানে অনেকেই জানো বা অনেকেই জানো না, আর যাই হোক সেখানে ঘুরতে গেছিলাম। তো আজকে আমরা ঘুরতে বার হই, তো ঘোরাঘুরি করার পর একটু খাওয়া দাওয়া করে বাইরে চলে আসি।
The next day.
তো গতকালের মতো আজকেও আমরা ঘুরতে বার হয়েছি, বাট আজকে ঘোরার জায়গাটা একটু আলাদা। আজকে আমরা আগের থেকে ডিসাইড করে রেখেছিলাম যে হ্যাঁ কোথায় ঘুরতে যাব। তো আমরা ঠিক করি যে আমাদের বাড়ির পাশে যে শহর আমাদের, মানে আমাদের কুচবিহার শহর, তো কুচবিহার টাউনে যাব, সেখানে গিয়ে একটু শপিং টপিং করবো। কারণ আমি বাড়িতে এসেছি আর চাকরি পাওয়ার পর সেরকম আমাদের যে রিলেটিভস, আমাদের ফ্যামিলি মেম্বার্স, তাদের কাউকে আমি কোনো কিছু সেরকম একটা গিফট করিনি। তো সেজন্য ভাবলাম যে হ্যাঁ সবার জন্য মোটামুটি একটু জামা কাপড় টামা কাপড় কেনাই যাক। তো কুচবিহার এসেছি, বাট তার আগে আমি আমাদের একটু ব্যাংকের কাজ ছিল, আমার আমার এটিএমের পিন সেট করা হয়নি। তো সেই জন্য আমি ভাবলাম যে না এই সময় ছুটিতে বাড়িতে এসেছি, তো এটিএমের পিনটা সেট করে নেই। তো সেখানে কাজ কমপ্লিট করার পর আমরা যাই শপিং করার জন্য সবার জন্য। তো পিয়া সেখানে দেখছিলো, তো সেখানে প্রথমে ভেবেছিলাম যে মোটামুটি আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, বাট ফাইনালি প্রায় পুরো দিনটা যখন থেকে আমরা গিয়েছি সেই টাইমের পর থেকে বাকি যে সময়টা ছিল ওই দিনের পুরোটাই নষ্ট হয়ে যায়। সেখানে ওই দোকানে গিয়ে বসে থাকতে, কাপড় দেখতে, জামা কাপড় দেখতে দেখতে। তো আমরা মাঝখানে একটু একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নেই। তো জানি না এটা কোন সময় খাবার, না দুপুরে খাওয়া না রাত্রে খাওয়া, মাঝখানে একটা সময়ের একটা টিফিন টাইম বলতে পারো তোমরা। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে আরও একটা শপিং মলে যাই, সেখানে যাওয়ার পর সেখানে আরও কিছু শপিংস বাকি ছিল, তো সেখানে বাকি সামানগুলো যেগুলো নেওয়ার মতো ছিলো সেগুলো একটু নেওয়া নেওয়ি করি। তো সেগুলো নেওয়ার পর ফাইনালি পুরো দিনটা নষ্ট করার পর, পুরো টাকা পয়সা সব নষ্ট করার পর তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো তো সত্যি কথা বলতে ছুটিতে বাড়িতে আসার পর প্রথম দুদিন তো আমি বাড়ির থেকে বার হইনি, জাস্ট বাড়িতে বাইক ছিল না প্রথমত, আর দ্বিতীয়ত শরীর এতটা ক্লান্ত ছিল যে হ্যাঁ মানে ছয় মাসের পুরো ক্লান্তি বাড়িতে শুয়ে শুয়ে আমি কাটিয়েছি দুই দিন। তো তারপরে জাস্ট যখন বাড়িতে বাইক আসলো, তো তারপরে একটু ঘোরাফেরা করলাম, এইভাবেই বাকি দুটো দিন কাটালাম। তো এইভাবেই ছুটির দিনগুলো কাটছে, জাস্ট ঘুরে ফিরে একটু বাজার টাজার করে, ব্যাস এইভাবেই। তো এরকম করেই ছুটির দিনগুলো কাটে একটা ফৌজির।